নজর রাখবো পরবর্তী সংবাদে। ছত্তিশগড়ে মাওবাদী নিহত ষোলো জন এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে এই ষোলো জন মাওবাদী নিহত হয়েছে এই খবর পাওয়া গেছে। যদিও সারা রাত দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই চলেছে। শনিবার সকাল নাগাদই জঙ্গল থেকে এই ষোলো জন মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
প্রথমেই বলি যে ছত্তিশগড়ের আবার মাওবাদীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ওখানকার ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং সিআরপিএফ এর কোবরা কমান্ডোদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়েছে গতকাল রাত্রে, এবং সেই সংঘর্ষ প্রায় সারা রাত চলে। ভোরবেলায় সংঘর্ষে যখন ভোরের আলো ফুটতে থাকে তখন মাওবাদীরা অনেকটা লুকিয়ে পড়ে, তারা গুলি চালানো বন্ধ করে দেয়। যে যেটা তারপরেই জঙ্গলে, গভীর জঙ্গলে প্রবেশ করে সেনা এবং কোবরা বাহিনী এবং পুলিশ, এবং ষোলো জনের মৃতদেহ, ষোলো মাওবাদীর মৃতদেহ এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে। এবং তারা মানে যেটা মনে করতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বডিগুলো, তাদের মৃতদেহগুলো পড়িয়েছিল। গতকাল সন্ধ্যের সময় তারা পুলিশের, ছত্তিশগড় পুলিশের কাছে খবর আছে যে সুকমা জেলার কারেলাপাল জঙ্গলে, সেখানে মানে এটা হচ্ছে সুকমা দান্তেওয়াড়া যে রাস্তা, সেই রাস্তার পাশেই ওই জঙ্গলটা, সেখানে প্রচুর মাওবাদীরা জমায়েত হয়েছে। এই খবর আসার পরই সিআরপিএফ এর কোবরা ব্যাটালিয়ন এবং তার সঙ্গে ডিস্ট্রিক্ট রিজার্ভ রিজার্ভ গার্ড এবং পুলিশের কমান্ডো বাহিনী, ছত্তিশগড় পুলিশের আরো বিশেষ কমান্ডো বাহিনী, তারা ঘটনাস্থলে পৌঁছে যায় এবং তারা জঙ্গলটাকে ঘিরে তল্লাশি শুরু করে। এবং অনেকটা গভীর রাত্রে এবং রাতের অন্ধকার, বুঝতেই পারছি তল্লাশি করতে অসুবিধা হচ্ছিল, এবং সেই সময় কিন্তু হঠাৎ করে গুলি চালাতে শুরু করে মাওবাদীরা এবং পাল্টা গুলির জবাব দিতে থাকে কমান্ডো বাহিনী। এবং সারা রাত ধরেই কিন্তু দুপক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় চলে এবং দুজন পুলিশ কর্মী তারা মারাত্মক আহত হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো যেটা মনে করা হচ্ছে যে একটা বড় সড় মাওবাদীদের দল তারা ওখানে ছিল, এখনো পর্যন্ত তারা ওই জায়গাতেই আছে, কিন্তু যেহেতু সকাল হয়ে ভোর দুপুর হয়ে গিয়েছে, এখন তাদের যে তল্লাশি চলছে এবং তারা এখন কিন্তু তারা কোথাও যে লুকিয়ে আছে, গভীর জঙ্গলে লুকিয়ে আছে এবং তাদের খুঁজে পেতে এখনো কিন্তু জঙ্গল ঘিরে তল্লাশি চলছে। যেটা এখনো পর্যন্ত শনিবার সকালে ষোলোটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, আর যেটা আরো মৃতদেহ সংখ্যা বাড়তে পারে। তো যেটা যেন যে গত বাইশে মার্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সংসদে বলেছেন যে মাওবাদী মুক্ত ভারত তিনি করবেন, যারা অস্ট্র নিয়ে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে তাদের কোনোভাবেই রেহাই দেবেন। এবং তারপরে কিন্তু মাওবাদী অভিযানটা কিন্তু আরো জোরদার হয়েছে, কারণ ছত্তিশগড় বস্তার অঞ্চলটা এখনো কিন্তু মাও অধ্যুষিত বহু জায়গায়, বহু অঞ্চল কিন্তু মাওবাদীরা এখনো বিরাজ করছে।
এবং তার ফলে কিন্তু ওখানে উন্নয়ন করা যাচ্ছে না। এবং মানে সেইটা কিন্তু মাওবাদীদের দমন করতে মাওবাদীদের যেমন ধরপাকড় চালানো হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে, কিন্তু বহু জায়গায় তল্লাশি চালানো হচ্ছে এবং উন্নয়নের কাজও কিন্তু করা হচ্ছে যাতে মানুষ যাতে মাওবাদীদের সঙ্গে যুক্ত না হয়, মানুষ যাতে মাওবাদীদের কাছে শেল্টার আশ্রয় না পায়। কিন্তু আমরা দেখছি যে গত সপ্তাহে কিন্তু একটা সংঘর্ষের ঘটনা ঘটেছিল, প্রায় চব্বিশ পঁচিশ জন মারা গেছিল। আবার এই সপ্তাহে একটি সংঘর্ষের ঘটনা হয়েছে। যদি এবং তাদের যারা ওখানে মারা গেছে তাদের কাছে একে প্রেস থাকে, A K forty seven, S L R, rocket launcher এবং বেশ কিছু এক্সপ্লোসিভ উদ্ধার করে কমান্ডো বাহিনী। তো যেটা তোমাকে একটা হিসেব দিতে পারি যে দু হাজার চব্বিশ সালে ওই অঞ্চলে, বস্তার অঞ্চলে মাওবাদীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে একশো সাঁইত্রিশ জন মাওবাদী মারা গিয়েছিল, আত্মসমর্পণ করেছিল প্রায় একশো তেইশ জন এবং গ্রেপ্তার হয়েছিল দুশো তিয়াত্তর জন। এবং তাতে আশাবাদী যে সরকারও আশাবাদী যে আস্তে আস্তে মাওবাদীদের মানে প্রভাবটা কমবে এবং আগামী দিনে ওই অঞ্চলটা মাওবাদী মুক্ত হবে। তবে যেটুকু দেখা যাচ্ছে যে কিন্তু মাওবাদীরা মানে এমন বেশিরভাগই দিনই তারা জঙ্গলে এসে তারা হামলা করার, এটাও তারা কোনো জায়গায় হামলা করার একটা পরিকল্পনা করেছিল, সেই খবর কিন্তু এসে যায় পুলিশের কাছে এবং পুলিশের নেটওয়ার্ক এবং গ্রামবাসীরাই কিন্তু এখন পুলিশকে খবর দিয়ে দিচ্ছে। এটাই পুলিশের সব থেকে বড় সাফল্য। মানুষ বুঝতে পারছে যে মাওবাদীরা নয়, উন্নয়ন সরকার করতে পারবে এবং সেই জন্য মানুষ কিন্তু পুলিশকে সহযোগিতা করছে, যার জন্যই কিন্তু এত বড় একটা অপারেশন সাফল্য এসেছে যে ষোলো জন মাওবাদী মাওবাদীকে খতম করতে পেরেছে পুলিশ। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ছত্তিশগড়কে মাওবাদী মুক্ত করতে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকেও নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই মোতাবেকই চলেছে অভিযান। তারপরে ষোলো জন মাওবাদীকে নিহত করা হয়েছে এবং সেই সঙ্গে পুলিশ দুঃখিত নিহত হয়েছে এবং সারা রাত দুপক্ষের ব্যাপক গুলির লড়াই চলেছে, যার ফলে শনিবার সকাল নাগাদ জঙ্গল থেকে ষোলো জন মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।